CBI কে যা তৈরি করে দিয়েছে বিজেপি, এখন ট্রাফিক পুলিশকে যেরকম মানুষ আর মানে না, CBI কেও মানে।
এই নিয়ে বিজেপি স্বাভাবিকভাবেই তৃণমূলকেই আক্রমণ করছে।
আজকে মহামান্য আদালত যা বলেছেন তার উপর আমি কিছু বলতে চাই না, কিন্তু একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে মানুষ যারা অন্যায় করেছেন করেছেন, কিন্তু আজকে একটা থাপ্পা লাগিয়ে দেওয়া হচ্ছে যে তৃণমূলের যেন সবাই অন্যায় করেছে, তা তো নয়। যারা করেছেন বিচার হবে, বিচারের মধ্যে দিয়ে হবে। আমি শুধু একটাই অনুরোধ করব, আজকে ঈদের দিনে বিচার ব্যবস্থা যেন নিরপেক্ষ থাকে, যাতে সংবাদ মাধ্যম বা উচ্চ আকাঙ্ক্ষা কোনো কিছুতেই যাতে বিচার ব্যবস্থায় তারা যাতে ইনফ্লুয়েন্স না হয়, এটা আজকে ভগবানের কাছে প্রার্থনা করি।
ওই তো অমিত শাহ গতকাল বলেছেন যে অনুপ্রবেশকারীরাই হচ্ছে মমতা ব্যানার্জির vote bank.
Bangla vote bank, সারা বাংলার মানুষ মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। অনুপ্রবেশ আবার কারা? অনুপ্রবেশ তো BSF, অমিত শাহর BSF রা করাচ্ছে কিনা আমি জানি না। অমিত শাহ ভাবেন, অমিত শাহ ভাবেন, বড় বড় কথা বলেন, দেখবেন ভারতবর্ষের মানুষ এবার অমিত শাহদের শাস্তির ভোট দেবে। শাস্তি দু নম্বরই করে বন্ডের মাধ্যমে ইডি রেড করিয়ে আমাদের ভুয়ো কোম্পানি খুলে সেইখান থেকে ব্ল্যাক টাকাকে হোয়াইট করে বন্ডে ঢোকানোটা শাস্তি দেবে। জিএসটি করে মানুষ জিনিসের দাম বাড়িয়ে দিয়ে শাস্তি দেবে। সে যেখানে সেখানে বিভাজন করিয়ে দাঙ্গা করানোর শাস্তি দেবে। ভারতের ঐক্যকে নষ্ট করার শাস্তি দেবে। মূল্যবৃদ্ধি হাহাকার রয়েছে তার শাস্তি দেবে। বেকারত্বের শাস্তি দেবে। অনেকগুলো শাস্তি অমিত শাহদের জন্য, নরেন্দ্র মোদীদের জন্য অপেক্ষা করছে।
CBI কে সাহায্য করতে হবে সন্দেশখালী ঘটনা রাজ্য পুলিশকে। এক্ষেত্রে আদালত লাইন বেঁধে দিয়েছে।
এখন আর CBI এর কোনো অস্তিত্ব নেই। তার কারণ ওই জুজুর ভয় একবার হয়, দুবার হয়, তিনবার হয়। এখন তো CBI কে যা তৈরি করে দিয়েছে বিজেপি, এখন ট্রাফিক পুলিশকে যেরকম মানুষ আর মানে না, CBI কেও মানে।
কোচবিহারে এই পরিস্থিতি কেন, যেখানে 100 কোম্পানি আসছে, 112 কোম্পানি শুধুমাত্র কোচবিহারেই থাকছে।
ওরা ভাবছে যে CRPF দিয়ে ভোট হবে না, মানুষ ভোট করবে, মানুষ ভোট করবে। গব্বর সিং ভাবতো যে সামা আর কালিয়ান দিয়ে ভোট হয়, এও ভারতবর্ষের গব্বর সিংও তাই ভাবে যে সেন্ট্রাল ফোর্স, সেন্ট্রাল এজেন্সি দিয়ে ভোট হয়। না, মানুষ ভোট দেয়, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়।
তবে আপনার কথাতে ট্রাফিক পুলিশকে মানুষ মানে না, মানে এই
ট্রাফিক পুলিশকে যেরকম আমরা খুব মানে সিরিয়াসলি ভয় পাই না, আগে CBI কে আমরা ভয় পেতাম। একটা CBI মানে বছরে দু বছরে একবার একটা CBI হতো, CBI হচ্ছে CBI হচ্ছে। এখন কিছুটা চ্যানেলে CBI কে ভয় পায়, কিন্তু মানুষের মধ্যে আর সেই এটাও নেই। তার কারণ তাদের কোনো নিট ফল নেই, আজ পর্যন্ত কোনো ইনভেস্টিগেশনের ফল নেই। সুতরাং আমরা অত চিন্তা করবো কেন?